সকালে ঘুম থেকে উঠলেন, হঠাৎ দেখলেন মোবাইলে ইন্টারনেট চলছে না। পাশে পড়ে থাকা আরেকটা মোবাইলে ট্রাই করলেন, তাতেও ইন্টারনেট চলছে না। হয়তো কোনো প্রবলেম হয়েছে, কিছুক্ষণ পর হয়তো ইন্টারনেট চলে আসবে। কিন্তু ঘন্টার পর ঘন্টা সময় কেটে গেল, আপনি কিছুতেই আপনার ফোনের নেটটি অন করতে পারলেন না। এরপর আপনার চেনা জানা যারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে সকলকে ফোন করলেন যে আসলে ব্যাপারটা কি, ইন্টারনেট চলছে না কেন? তখন হয়তো ফোনের ওপার থেকে একই কথা ভেসে আসবে, আমারও তো ইন্টারনেট চলছে না। এরপরেও আপনি আরও দু একজনকে ফোন করার পর হয়তো জানতে পারলেন যে আজ থেকে স্থায়ীভাবে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে অনির্দিষ্টকালের জন্য। খবরটা শোনা মাত্রই আপনার মাথায় আকাশ ভেঙে পড়ল। এত অনলাইন ট্রানজাকশন, এত ই কমার্স কোম্পানি, সোশ্যাল মিডিয়ার ফলোয়ার, কি হবে সেই সব কিছুর? সব কিছু ভুলে গিয়ে একবার কল্পনার জগতে গিয়ে ভেবে দেখুন তো, যদি অনির্দিষ্টকালের জন্য স্থায়ীভাবে ইন্টারনেট পরিষেবা বন্ধ হয়ে যায় তাহলে তার কতটা মারাত্মক প্রভাব পড়তে পারে, আর বর্তমান সোশ্যাল স্ট্রাকচারেই বা তার কি প্রভাব পড়বে। চলুন না কল্পনার জগতে গিয়ে কিছুক্ষণ একটুখানি ইন্টারনেট ছাড়া থাকা যাক। ইন্টারনেট যদি বন্ধ হয়ে যায় তাহলে সর্বপ্রথম যে সমস্যাটি হবে, সমস্ত রকম মেসেজিং অ্যাপ বন্ধ হয়ে যাওয়ায় সারা দেশের লোক একে অপরকে কল করতে শুরু করবে, যার ফলে শুরু হবে কল জ্যাম, ক্রস কানেকশন এবং নেটওয়ার্ক ফেলিওরের মতো সমস্যা। তিরিশ মিনিটের মধ্যে সারা দেশের কমিউনিকেশন সিস্টেম সম্পূর্ণ ভেঙে পড়বে। সমস্ত রকমের online transaction, banking service, U P I service, net banking স্তব্ধ হয়ে যাবে। শেয়ার মার্কেটে নেমে আসবে এক অদ্ভুত নিস্তব্ধতা। কি হয়েছে বুঝে ওঠার আগেই সর্বহারা হবে লক্ষ লক্ষ মানুষ। স্যাটেলাইট কমিউনিকেশন সম্পূর্ণরূপে ভেঙে পড়ায় টিভি পর্যন্ত চলবে না। টিভি নেই, মোবাইল নেই, ফলে মানুষের কমিউনিকেশন টোটালি অফ হয়ে যাবে। মানুষ জানতেও পারবে না যে আসলে হয়েছেটা কি। পরের দিন সকালেই সমস্ত রকমের প্রিন্টেড নিউজে বড় হরফে ছাপা হবে ইন্টারনেট স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, এবং তৎক্ষণাৎ দশ গুণ হারে বেড়ে যাবে প্রিন্টেড নিউজ কেনার চাহিদা। ইন্টারনেট সার্ভিস বন্ধ করে দেওয়া হয়েছে। প্রিন্টেড নিউজে এই খবরটি সারা দেশ জুড়ে ছড়িয়ে পড়বে সারা দিনের মধ্যে, আর তারপরেই সারা দেশ জুড়ে শোনা যাবে এক হাহাকার কান্না। যত YouTuber, Facebook followers, Instagram followers সবাই বালতি নিয়ে কাঁদতে বসবে। ওয়েবসাইট, ডাটাবেস এবং অনলাইন সম্পদ হারিয়ে যাবে, যার মধ্যে রয়েছে শিক্ষামূলক উপকরণ, গবেষণা এবং বিভিন্ন সরকারি সম্পদ। অ্যামাজন, ফ্লিপকার্ট এবং আলিবাবার মতো ই কমার্স কোম্পানিগুলি মুখ থুবড়ে পড়বে, যার ফলে অনলাইন বিক্রির উপর নির্ভরশীল ব্যবসাগুলি ক্ষতিগ্রস্ত হবে। Banking, U P I service, liquid money, cold storage এবং অনলাইন স্ট্রিমিংয়ের মতো পরিষেবাগুলি সম্পূর্ণ অনুপলব্ধ হয়ে যাবে। কোটি কোটি মানুষ পথে বসবে, মানুষ পথে বসে হাহাকার করতে শুরু করবে। সারা দেশ জুড়ে তখনই জ্বলে উঠবে বিদ্রোহের আগুন। কিন্তু নেট ফল জিরো, কারণ শুধুমাত্র দেশের মধ্যেই নয়, সারা পৃথিবীরই ইন্টারনেট স্তব্ধ হয়ে গেছে। দেশের প্রধানমন্ত্রী তখন ক্যামেরার সামনে জাতির উদ্দেশ্যে ভাষণ না দিয়ে খাতা পেন নিয়ে বসবেন জাতির উদ্দেশ্যে লিখনের জন্য, যা পরের দিন প্রিন্টেড নিউজে ছাপা হবে। এবার আসা যাক, ইন্টারনেট যদি স্থায়ীভাবে বন্ধ হয়ে যায় তাহলে তার দীর্ঘমেয়াদী কি কি প্রভাব পড়তে পারে। পাঁচ দিনের মধ্যে মানুষ আবার ফিরে যাবে ইন্টারনেট পূর্ববর্তী যুগে, ঠিক যেমনভাবে তখনকার দিনের মানুষের জীবন কাটত ইন্টারনেট ছাড়া। ব্যাংকগুলি তাদের কম্পিউটারগুলিকে ডাস্টবিনে ফেলে দিয়ে পুরনো জাবদা খাতা আবার বার করবে। সমস্ত রকম ই কমার্স সাইট বন্ধ হয়ে যাওয়ার জন্য পুনরায় আবার মানুষ শুরু করবে নতুন করে ব্যবসা। ই কমার্স ওয়েবসাইট বাদ দিয়ে মানুষ আবার ভিড় জমাবে তার নিকটবর্তী পাড়ার দোকানে। প্রিন্টেড নিউজের চাহিদা বহুগুণে বৃদ্ধি পাবে এবং প্রতিদিন সকালে আবার শুনতে পাবেন সেই সাইকেলের ক্রিং ক্রিং বেল, কাগজওয়ালা কাগজ চাই কাগজ চাই। পাড়ার মোড় এবং চায়ের দোকানে মানুষ আবার আগেকার মতো আড্ডা মারতে শুরু করবে। আর পাড়ার বখাটে ছেলেগুলি যারা দিনরাত ফ্রি ফায়ারে মজে থাকতো, তারা আবার ফিরে যাবে পড়াশোনার জগতে, যার ফলে টোটাল সোশ্যাল স্ট্রাকচারের ডেভেলপমেন্ট হবে। যত দুষ্কৃতিমূলক কার্যকলাপ, ব্যাংকিং ফ্রড, ব্যাংকিং জালিয়াতি, ওটিপি হ্যাকিং সব আস্তে আস্তে কমতে শুরু করবে। সাইবার ক্রাইম, সাইবার সিকিউরিটি এই জাতীয় শব্দ কিন্তু আপনি আর শুনতে পাবেন না। ফাইভ জি থেকে আবার নেমে আসবে টু জিতে। ফলে টেকনোলজির উন্নতির ফলে প্রকৃতির যে অভাবনীয় ক্ষতি হচ্ছিল, যে বহুল পরিমাণ ছোট ক্ষুদ্র প্রাণীরা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছিল, তারা আবার পুনরায় জীবন ফিরে পাবে। মানুষ ভুলে যাবে ইন্টারনেট, মানুষ আবার পুরনোকে আঁকড়ে ধরে বাঁচতে শিখে যাবে, কারণ মানুষ অ্যাডাপশন করে কিন্তু খুব দ্রুত। এবার আপনাকে বলছি শুনুন, এতক্ষণ যে ভিডিওটি দেখলেন কি বুঝলেন বলুন এবার। একটা কনক্লুশন তো টানা যেতেই পারে, তাই না? তাই কনক্লুশনটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি আমার কনক্লুশনটা জানিয়ে রাখি, ইন্টারনেট যদি বন্ধ হয়ে যায় তার তাৎক্ষণিক প্রভাব পড়বে মারাত্মক, কিন্তু তার যে দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে সেটা হবে মানুষের পক্ষে অনেক বেশি হিতকর। আপনি কি মনে করেন? আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এরকমই বিভিন্ন স্বাদের ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন Key of crack। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক আনন্দে থাকবেন।